বাবু, তোমার একটা নোট ভিডিও দাও না। রাফির কথা শুনে আনিকা কিছুক্ষণ নীরব থেকেই তারপরে বলল,
তুমি আবার এই জিনিস নিয়ে কথা বলা শুরু করলে? এই জন্য আমি তোমার সাথে রাতে কথা বলতে চাই না। তুমি খুব ভালো করেই জানো আমি এই ধরনের কথা কাজে একদম অভ্যস্ত নই, তবুও তুমি কেন বারবার জোর করো?
আনিকার কথা শুনে রাফি কিছুটা রাগ দেখিয়ে বলল, আমার বন্ধুর গার্লফ্রেন্ড ওর সাথে প্রতি সপ্তাহে রুম ডেট করে। আমি কি তোমাকে কখনো বলেছি আমার সাথে রুম ডেট করো? শুধু একটা নোট ভিডিও চেয়েছি, এতে তোমার এত আপত্তি? আনিকা এই মুহূর্তে কি করবে ঠিক বুঝতে পারছে না, কারণ আনিকা প্রচণ্ড রকমভাবে ভালোবাসে রাফিকে। আনিকাকে চুপ থাকতে দেখে রাফি বলল, সত্যি করে বলো তো, তুমি কি আমায় বিশ্বাস করো না? আনিকা নিচু গলায় বলল,
করি, খুব বিশ্বাস করি।
রাফি এবার বারবার রিকোয়েস্ট করতে করতে বলল, তাহলে প্লিজ একটু ভিডিও করে দাও, প্রমিস আমি একবার দেখে ডিলিট করে দিব। রাফির এত রিকোয়েস্ট করা দেখে আনিকা বলল,
ঠিক আছে দিব, কিন্তু আমি তো এখন ব্যালকনিতে দাঁড়িয়ে কথা বলছি। রুমে লাইন অন করলে ভিডিও করলে আম্মু জেগে যাবে।
তুমি তাহলে ওয়াশরুমে গিয়ে ভিডিও করে দাও।
ওয়াশরুমে মোবাইল নিয়ে যাব, যদি কেউ দেখে ফেলে?
দেখে ফেললে বলবে ভুলে গিয়ে চলে গিয়েছে, নয়তো কিছু একটা মিথ্যে বলে কাটিয়ে দিবে। 20 মিনিট পর রাফির ইনবক্সে আনিকা 3 মিনিটের একটা ভিডিও আসে। ভিডিও ওপেন করতেই আনিকার নগ্ন শরীরটা রাফির চোখের সামনে ভেসে ওঠে। আনিকা স্পর্শ কাতর অঙ্গগুলো দেখার পর রাফি ফোনটা রেখে যখন ওয়াশরুমের সামনে গেল, তখন দেখল ওর ছোট বোন মোবাইল হাতে নিয়ে ওয়াশরুম থেকে বের হচ্ছে। রাফিকে দেখি ওর বোন চমকে গেল। তারপর নিচ থেকে আমতা আমতা করে বলল,
আসলে ভাইয়া, আমি ভুল করে মোবাইল নিয়ে ওয়াশরুমে চলে গেছিলাম।
রাফি ওর ছোট বোনকে কিচ্ছু না বলে চুপচাপ নিজের রুমে চলে আসলো। ওর কপালে বিন্দু বিন্দু ঘাম জমা হয়েছে। হঠাৎ সে শুনতে পেল কেউ একজন ওর কানে কানে বলছে,
কি ভয় লাগছে নাকি? তুমি অন্যজনের বোনকে যেটা শিখিয়ে দিয়েছ, তেমনি তোমার বোনকেও অন্যজন এই জিনিসটা শিখিয়ে দিয়েছে। অন্যের বোনের নগ্ন শরীর দেখে তুমি যেমন তৃপ্তি পাচ্ছ, তেমনি অন্য কেউ তোমার বোনের নগ্ন শরীর দেখে ঠিক সেভাবে তৃপ্তি নিচ্ছে। মনে রেখো, আমাদের জীবনটা একটা গোলাকার বৃত্তের মতো। তুমি যেখান থেকে শুরু করবে ঠিক সেখানে এসে শেষ হবে।
এভাবেই দেখতে দেখতে অনেক দিন যায়। রাফি ও আনিকার অনেকবার রুম ডেট হয়, এমনকি কিছুদিনের মধ্যে অনিকের বমি হতে থাকে, আনিকার বমি হতে থাকে। তারপর ডাক্তারকে বললে ডাক্তার বললেন তার নাকি বাচ্চা হবে। তারপর ডাক্তারকে দিয়ে অ্যাবর্শন করিয়ে সে বাচ্চাকে নষ্ট করে ফেলে। এভাবে দিনগুলো চলে যেতে থাকে। কিন্তু একটা সময় গিয়ে আনিকা এবং রাফির বিয়েটা হয়ে গেছে, কিন্তু তাদের দাম্পত্য জীবনে কোনো বাচ্চা কাচ্চা এখন আর হচ্ছে না। প্রায় 4 বছর হয়ে গেছে, তাদের বাচ্চা নেওয়ার চেষ্টা করেও বৃথা হচ্ছে। তাই ডাক্তারের কাছে গিয়ে যখন বলে, ডাক্তার যেটা বলে সেটা শুনে তাদের মাথায় আকাশ ভেঙে পড়ে।
আপনি কি কোনো কারণে অ্যাবরশন করিয়েছিলেন?
ডাক্তারের মুখ থেকে এমন কথা শুনে রাফি আর আনিকা দুজন দুজনের দিকে তাকিয়ে রইল। তারপর আনিকা বলল,
হ্যাঁ, 4 বছর আগে করিয়েছিলাম।
ডাক্তার রেহানা ইসলাম একটা দীর্ঘ শ্বাস ফেলল, তারপরে বলল,
বলতে খারাপ লাগলেও এটাই সত্যি, আপনি আর কখনো মা হতে পারবেন না। অ্যাবরশন করার কারণেই এমনটা হয়েছে।
মধ্যরাতে জানালার গ্রিল ধরে আনিকা বাইরের দিকে তাকিয়ে আছে। এমন সময় রাফি লামিয়ার পিছনে দাঁড়িয়ে বলল, তোমার কি মনে আছে 4 বছর আগের কথা? তুমি প্রেগনেন্ট, এ কথা শুনে আমি যতটা খুশি হয়েছিলাম তুমি ঠিক ততটাই অখুশি হয়েছিলে। তোমার জন্য আমি আমার খুশিটা কারোর সাথে শেয়ার করতে পারিনি। তুমি বলেছিলে এখন তুমি বাচ্চা চাও না, কারণ এখন তোমার কেরিয়ার গড়ার সময়, অফিসে নিজের পজিশনের উপরে তোলার সময়। এই মুহূর্তে বাচ্চা নিয়ে তুমি ঝামেলা বাড়াতে চাও না। আমি তোমায় অনেক বুঝিয়েছিলাম বাচ্চা নষ্ট না করার জন্য। তোমার হাত ধরে বলেছিলাম বাচ্চা আমি মানুষ করব, এমনকি দরকার পড়লে নিজের চাকরি ছেড়ে দিব। কিন্তু তুমি সেদিন আমার কোনো কথাই শোনোনি। রাফির কথা শুনে আনিকা নিচের দিকে তাকিয়ে আছে। রাফি তখন আকাশের দিকে তাকিয়ে বলল, তোমার ভুল ছিল, তাই তুমি মা হতে পারবে না, কিন্তু আমার তো কোনো ভুল ছিল না, তাহলে আমি কেন বাবা হওয়া থেকে বঞ্চিত হব? আনিকা চুপ হওয়া দেখে রাফি যখন চলে যাবে তখন আনিকা স্পষ্ট স্বরে বলল,
এখন আমি কি করব? আমার খুব কষ্ট হচ্ছে, প্লিজ আমাকে ছেড়ে যেও না, আমায় তোমায় পায়ে পড়ি।
রাফি অন্যদিকে তাকিয়ে বলল, তুমি চাইলে আমার সাথে থাকতে পারো, আর যদি মনে হয় তুমি সতীনের সংসার করতে পারবে না তাহলে ডিভোর্স সেন্টারের লেটার পাঠিয়ে দিব, তুমি সাইন ইন করে দিও। এ কথা বলে রাফি চলে গেল। আর কেউ একজন আনিকাকে কানে কানে বলল,
কি কান্না করছো নাকি? আজ তোমার কেরিয়ার উজ্জ্বল, চাকরির ক্ষেত্রে তোমার পজিশন অনেক উপরে, কিন্তু এত কিছু পরও তুমি তৃপ্তি পাচ্ছ না। কারণ নারীর সার্থকতা হলো মাতৃত্বে, যা তুমি নিজ হাতে নষ্ট করেছ। মনে রেখো, পৃথিবী একটা নিয়মে চলে, আর তুমি যদি সেই নিয়মে ভেঙে ফেলো, এর শাস্তি তোমাকে একাই ভোগ করতে হবে। অতি আপনজনেরাও এর ভাগ নিবে না।
আজকের গল্পটি এ পর্যন্তই। আজকের গল্পটি আপনাদের ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।